দর্শক, আপনারা সকলেই জানেন ব্রাজিল গতকাল রাতে পর্তুগালের বিপক্ষে মাঠে নেমে সেমিফাইনাল ম্যাচটি হেরেছে। ওই ম্যাচটিতে ব্রাজিলের কি কি ভুল ছিল, যার জন্য ব্রাজিল বারবার একই জায়গায় এসে ধাক্কা খাচ্ছে। হ্যাঁ দর্শক, এই বিষয়ে জানাচ্ছি আমি এই ভিডিওতে। দর্শক, এই টুর্নামেন্টে দুর্দান্ত খেলেছে ব্রাজিল, প্রথম শুরু থেকেই একের পর এক জয় পেয়েছে ব্রাজিলের জুনিয়র টিমরা, কিন্তু শেষ পর্যন্ত সেমিফাইনালে এসে ব্রাজিলের ভাগ্যটা খুলল না। দর্শক, গতকাল রাতে ব্রাজিল ম্যাচটি হেরেছে ট্রাই ব্রেকারে এসে। শুধু ব্রাজিলের জুনিয়র নয়, ব্রাজিলের সিনিয়র টিমরা বারবার ট্রাই ব্রেকারে এসে ম্যাচটি হেরে যায়। হ্যাঁ দর্শক, ব্রাজিল বড় বড় টুর্নামেন্টে এসে ট্রাই ব্রেকারে দেশে হারা হয়ে যায়। সর্বশেষ দুই বিশ্বকাপে ট্রাই ব্রেকারে হেরেছিল ব্রাজিল। আবার দুই হাজার চব্বিশ সালে এসেও কোপা আমেরিকাতে ট্রাই ব্রেকারে পরাজয় বরণ করে নেয়। এখন আবার দুই হাজার পঁচিশ সালে ব্রাজিলের জুনিয়র টিম আন্ডার সেভেন্টিতে এসে হার বরণ করে নেয়। হ্যাঁ দর্শক, ব্রাজিলের প্লেয়ারদের কনফিডেন্সের অভাব, ট্রাই ব্রেকার শুটে আসলেই যেন তারা দেশে হার হয়ে যায়। ফুটবল ম্যাচ এমন একটি খেলা যেখানে অবশ্যই নিজেদের কনফিডেন্স থাকতে হবে, নিজের উপর আত্মবিশ্বাস রাখতে হবে। আর ব্রাজিলের প্লেয়াররা এমনভাবে পেনাল্টি মারতে আসেন যেন সে এইমাত্র ফুটবলে এসেছে, সে কখনো ফুটবল খেলেনি, তার মনমানসিকতা এমনই দেখা যায়। নিজের প্রতি আত্মবিশ্বাস, কনফিডেন্স রাখতে হয় এই ট্রাই ব্রেকারে এসে। দেখুন না বাকি দলগুলোর দিকে, গোল করার আগে তাদের কনফিডেন্স লেভেল অনেক বেশি, এজন্য গোলকিপারও বুঝতে পারে না। কিন্তু ব্রাজিলের প্লেয়াররা এমনভাবে ট্রাই ব্রেকারটা মারতে আসে যেন সে কখনো ফুটবলই খেলেনি, তাকে আজ ফুটবল হাতে তুলে দেওয়া হয়েছে, যাও তুমি গিয়ে একটা বল শট করে এসো। এমন করলে তো আসলে ট্রাই ব্রেকার হবে না। নিজের উপর আত্মবিশ্বাস ও কনফিডেন্স থাকতে হবে। এছাড়াও ব্রাজিলের প্লেয়াররা বড় বড় ম্যাচের চাপ নিতে পারে না। হ্যাঁ দর্শক, ফুটবল ম্যাচে অবশ্যই চাপ নেওয়ার মানসিকতা থাকতে হবে। ম্যাচের মধ্যে অনেক কিছু ঘটে যেতে পারে, শেষ মুহূর্তে যদি এমন চাপ নিতে না পারে তাহলে হারটা অনেক নিশ্চিত হয়ে যায়। আপনারা যদি দুই বিশ্বকাপে ফাইনাল ম্যাচটি দেখেন তাহলে অবশ্যই দেখছেন ফুটবলের চাপ কাকে বলে। শেষ মুহূর্তে এমি মার্টিনেজ সেভ দিয়ে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জয়ের জন্য এক ধাপ এগিয়ে নিয়ে গেছিল এবং শেষ পর্যন্ত ট্রাইব্রেকারে এসে তারা জয় তুলে নেয়। কিন্তু ব্রাজিলের এই জায়গায় দুর্বলতা আছে, অর্থাৎ শেষ মুহূর্তে দলকে আগলে রাখার জন্য অবশ্যই একটা চাপ সৃষ্টি হবে, ওই চাপটা নিতে পারে না ব্রাজিল। হয় শেষ মুহূর্তে গোল হজম করে ফেলে, না হয় ট্রাইব্রেকারে এসে নিজেদের কো হারিয়ে ফেলে ব্রাজিল। তাই ব্রাজিলের কোচকে এই বিষয়ে পরিকল্পনা করতে হবে।